অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ আমাদের একেবারেই করা উচিত নয়, নচেত যার ফল অনন্তকাল ভোগ করতে হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনটি এমন একটি দিন যে দিনে আপনি যে কাজই করে থাকুন না কেন, তা সে ভালো হোক অথবা খারাপ, তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। তার ফল একদিন না একদিন ভোগ করতেই হয়। তাই এই দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি এই দিনে কখনোই করতে নেই। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পূজা এবং কোন কোন জিনিস এই দিনে ক্রয় করা শুভ সে প্রসঙ্গে ইতিপূর্বেই এর আগের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজ আমাদের একেবারেই করা উচিত নয়, এবং সবথেকে যেটি বড় বিষয় যে এই অক্ষয় তৃতীয়া, যাকে আমরা শুধুমাত্র বৈশাখ মাস নয়, সারা বছরের অন্যতম একটি শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করছি, তার কারণ কি, এই বিষয়টি সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। কারণ এই বিষয়টি না জানলে অক্ষয় তৃতীয়া পালন করা না করা সমান। তাই সবার প্রথমে জানুন যে অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়, এই দিনটি কেন এতটা গুরুত্বপূর্ণ দিন।
বন্ধুরা, মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। বলা হয় সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম একটি শুভ দিন। অন্যদিকে মহাভারতের আরও একটি তথ্যে উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন। তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন, আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বেদব্যাস ও গণেশজি শুরু করেন মহাভারত রচনার কাজ।
রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন এই দিনে। মহাদেব আজকের দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিপুল ধন ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণেই এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আর এই দিনেই সত্যযুগের সমাপ্তি ঘটে শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল এই তিথিতে এবং দুঃশাসন এই দিনই দ্রৌপদীর বস্ত্র হরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল। ভীম তার বুক চিরে রক্ত পান করেছিল। সুতরাং এই দিনটি যা করবেন তা ক্ষয়হীন হয়ে চিরকাল থেকে যাবে।
এই কারণেই বন্ধুরা এই দিনটি আমাদের গুরুত্বের সঙ্গে পালন করা প্রয়োজন। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি আমাদের কখনোই করা উচিত নয়।
এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ কখনোই কিন্তু ভুলেও করবেন না তা হলো, প্রথমত কোনো শাস্ত্র বা ধর্মগ্রন্থকে কখনোই কোনোরূপ অবজ্ঞা করবেন না। তা সে আপনার নিজের ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক, কোনো প্রকার কোনো ধর্ম বা শাস্ত্র গ্রন্থকে কোনোরূপ কোনো অবজ্ঞা কিন্তু এই দিন কখনোই কিন্তু করবেন না। কারণ এরূপটা করলে এর পাপ কিন্তু আপনাকে অনন্তকাল বহন করতে হবে। দ্বিতীয়ত, এই দিন কোনো অবস্থায় কোনো ব্যক্তিকে কোনোরূপ কোনো কটু কথা বলবেন না। এই দিন যদি আপনি কোনো ব্যক্তিকে কথার দ্বারা আঘাত করেন, সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও প্রত্যাঘাত হিসেবে আসবেই আসবে। তাই এই দিন যথাসম্ভব চেষ্টা করুন মৌন থাকতে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু এই দিন কথা বলবেন না। আর কখনোই কিন্তু এই দিন রেগে যাবেন না এবং রুষ্ট হয়ে এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পস্তাতে হয়। কারণ অধিকাংশ ক্ষেত্রে যখন মানুষ তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই সে নানারূপ উল্টোপাল্টা কাজ করে থাকে। তাই অবশ্যই এই দিন নিজের বাক সংযম করার চেষ্টা করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। তৃতীয়ত, এই দিন ভুলেও কোনো অভুক্ত কোনো ভিখারি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা কিন্তু সবথেকে খারাপ বিষয়। এই দিন যদি আপনার বাড়ির আঙিনায় কোনো অভুক্ত মানুষ আসে বা কোনো ভিখারি আসে, তাহলে চেষ্টা করুন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী তাকে কিছু প্রদান করতে। যদি সম্ভব হয় অন্য দিন, নচেত আপনি একটি বা দুটি টাকাও দিতে পারেন, কিন্তু কখনোই কোনো অবস্থায় কোনো ভিখারিকে খালি হাতে এই দিন কিন্তু ফেরাবেন না।
চেষ্টা করুন এই দিন বাড়ির আশেপাশে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য প্রদান করতে, অন্ন তুলে দিতে, কারণ এই দিনের কিন্তু কাজ আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই দুস্থ মানুষদের সেবা এবং নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন অবশ্যই কিন্তু এই দিন করুন। চার নম্বর বিষয়, এই দিন কোনো অবস্থাতেই কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ এই নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে। যে কারণে এই দিন কিন্তু কখনোই কোনো নেশাজাতীয় দ্রব্য, যেমন ধরুন মদ্যপান, বিড়ি, সিগারেট, এগুলো থেকে সম্পূর্ণরূপেই কিন্তু দূরে থাকবেন। এই দিন চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে, খুব দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না। এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই দিন অন্যের ক্ষতি করা বা ক্ষতি সাধনের চিন্তা করা এই সমস্ত কাজ থেকে কিন্তু নিজেকে দূরে রাখুন, কারণ এই ধরনের কাজ কিন্তু আপনার অনন্তকাল ধরে আপনাকে বিব্রত করবে এবং তার পাপ আপনাকে অনন্তকাল ধরে বহন করতে হবে। তাই ভুলেও এই দিন অন্য কারো ক্ষতি সাধন করতে যাবেন না, কাউকে নির্যাতন, কাউকে অপমান কখনোই কিন্তু করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন জপ, পূজা পাঠ এই সমস্তের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই এই দিন অবশ্যই আপনার ইষ্ট দেবতাকে প্রতিটা মুহূর্তে স্মরণ করুন। দিনের একটি নির্দিষ্ট সময় তার জন্য ব্যয় করুন। অবশ্যই এই দিনের আপনার এই কাজ সম্পূর্ণরূপেই অক্ষয় হয়ে থাকবে। তাই চেষ্টা করুন এই দিন সকালবেলায় অথবা সন্ধেবেলায় অথবা পূজার সময় যে কোনো একটি সময় আমাদের বৈদিক শাস্ত্রে উল্লেখিত যে কোনো একটি মন্ত্র একশো আট বার জপ করতে। এক্ষেত্রে আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারেন অথবা গায়ত্রী মন্ত্রটিও জপ করতে পারেন অথবা খুব সহজ সরল কৃষ্ণ মন্ত্রটিও জপ করতে পারেন। তবে যখনই মন্ত্র জপ করবেন তখন একশো আট বার অবশ্যই জপ করবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই এই পবিত্র অক্ষয় তৃতীয়া দিনটি সুন্দর করে পালন করুন এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।